কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই অপরাধী। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, কিন্তু ওই অপরাধী আদম সন্তানদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে ভালো যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, ইস্তিগফার করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটি হচ্ছে সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত। এই ইবাদতে অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়াতে, এতে এই কাজটাতে আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হন, এতটা সন্তুষ্ট হন, এতটা রাজি হন, যেটা অন্য কোনো ইবাদতে, অন্য কোনো কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন না। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলে আসি আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে কোরআন মাজিদে কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করো। কেমন তওবা করবে? তাওবাতান নাসুহা, একেবারে বিশুদ্ধ তওবা। বিশুদ্ধ তওবা বলতে কাকে বোঝানো হয়? সাপোজ উদাহরণস্বরূপ আমি একটা গুনার কাজ করলাম, চুরি করলাম। এবার চুরি করার পরে আমি নিজের গুনাহকে বুঝতে পারলাম যে এটা আমার দ্বারা ভুল হয়েছে। এবার আমি কি করলাম, আল্লাহর কাছে আজকে রাত্রে কান্নাকাটি করলাম, ক্ষমা চাইলাম। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। এবার আমি কালকেও কি করছি, আবার আমি চুরি করছি। তাই একে বিশুদ্ধ তওবা বলা হলো না। বিশুদ্ধ তওবা কাকে বলা হয়? অর্থাৎ এমনভাবে তওবা করতে হবে যেই গুনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি ওই গুনাহটে ওই গুনাহটা যেন দ্বিতীয়বার আর আমি আঞ্জাম না দিই, একে বলা হয় বিশুদ্ধ তওবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরলেন, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিজের গুনাহগুলোকে স্বীকার করে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। এমনভাবে ক্ষমা চাইবে, এমনভাবে ইস্তিগফার করবে, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা। যদি তোমরা এইভাবে যদি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, তাহলে শুনো, আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, সম্ভবত তোমাদের এই বিশুদ্ধ তওবা করার কারণে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে, তোমাদের পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন এবং ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নদী প্রবাহিত রয়েছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযিনা আমানু, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী এবং কোন ইমানদার ব্যক্তিগণকে অপদস্থ করবেন না, রুসওয়া করবেন না, তাদের সম্মান হানি করবেন না, বরং মাহু নুরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, তাদের সম্মুখে এবং তাদের ডান পার্শ্বে তাদের আলো জ্বলবে, তাদের সম্মুখে এবং তাদের ডান পার্শ্বে আলো জ্বলবে। এবং সেই সময়ে ইমানদারগণ ব্যক্তিরা বলবে, ইয়াকুলুন রব্বানা আতমিম লানা নূরানা, হে আমাদের স্রষ্টা, আমাদের জ্যোতিকে, আমাদের আলোকে তুমি পূর্ণতা দান করো। ওয়াগফির লানা, হে আমাদের স্রষ্টা, আমাদেরকে ক্ষমা করে দাও। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আপনি সর্ববিষয়ে ক্ষমতাবান। তাহলে আমরা অত্র আয়াত দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার গুণ ব্যক্তিদেরকে আহ্বান করে বলছেন যে তোমরা যে গুনাহ করো, তোমরা যে পাপের কাজ করো, তার কারণে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। ক্ষমা চাইবে কেমন? একেবারে বিশুদ্ধ খাঁটি ক্ষমা চাইবে, অর্থাৎ যে গুনার কারণে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম ওই পাপটা আর দ্বিতীয়বার যেন না হয়, এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি এভাবে আমরা ক্ষমা চেয়ে নিই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমা চাওয়ার কারণে আমাদের পূর্বের গুনাহকে ক্ষমা করে দেবেন এবং তার দৌলতে এমন এক জান্নাত দেবেন যে জান্নাতের নিচে পাদদেশে নদী প্রবাহিত রয়েছে। এবার চলে আসি আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি জানো তুমি জানো যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো সত্য স্রষ্টা নেই। অতএব ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, অতএব তুমি তোমার পাপের জন্য এবং পৃথিবীতে যত মুমিন নর নারী রয়েছে তাদের পাপের জন্য তোমার রবের কাছে ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো। তাহলে আমরা এই আয়াত দ্বারা বুঝতে পারলাম যে আপনি যখন ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, নিজের জন্য তো চাইবেন চাইবেন, তার পাশাপাশি চাইবেন আল্লাহজি আমার এই গ্রামটাকে তুমি সবাইকে তুমি শান্তি দাও, সমস্ত গ্রামের মানুষকে তুমি ক্ষমা করে দাও। এইভাবে নিজের জন্য দোয়া চাইবেন, তার পাশাপাশি বাবা মায়ের জন্য, তার পাশাপাশি গ্রামবাসীর জন্য, তার পাশাপাশি পুরো দেশবাসীর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এটা আল্লাহর আদেশ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাথওয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এমন একজন স্রষ্টা, তোমাদের গতিবিধ সম্পর্কে, তোমাদের অবস্থান সম্বন্ধে আমি সব কিছুই খবর রাখি। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন স্রষ্টা যিনি মানুষের প্রত্যেকটা বিষয়ে খবর রাখেন। সে বিষয়টা রাত্রে হোক দিনে হোক ঘুমন্ত অবস্থায় হোক, মানুষের এমনকি মানুষের অন্তরে কি আলোচনা করে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। চলে আসি, আমাদের মাঝে কিছু কিছু মানুষ রয়েছে যে আমরা বলে থাকি যে ওই লোকটা খুব খারাপ, বা যদি কোনো মানুষ বেচারা গুনার কাজ করছিল, পাপের কাজ করছিল, হঠাৎ করে সে মানুষটা নিজের নিজের জীবনটাকে চেঞ্জ করতে চাইছে, ফলে যে লোকটা মসজিদে আসতো না সে লোকটা মসজিদে এসেছে। এবার কিছু কিছু মানুষ ওর টিটনাটি শুরু হয়ে গেল, হ্যাঁ তোর কয়দিন আসবি, এত দুদিন আসবি, তাহলে এভাবে শুরু করে দিল, মানে ওকে আর মসজিদে আসতেই দিবে না। এইরকম প্রস্তুতি। শুনে রাখুন, প্রত্যেকটা মানুষের কি অন্তরে কি গাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। হতে পারে সেই লোকটা তার সারা জীবনটাকে গুনহার কাজে সে লিপ্ত লিপ্ত হয়েছিল, কিন্তু সে শেষ পর্যায়ে সে বুঝতে পেরেছে, না রে মন, আমি যা কিছু করেছি ভুল করেছি, এখন আমি ঠিক হয়ে যাব। ফলে আপনি টিটনারি মারার কে? আপনি তাকে বাজে, তার ব্যাপারে বাজে মন্তব্য করার কে? যে লোকটা নামাজ পড়তে আসেনি, দশ বছর আসতো না, এখন তো এসেছে, আসুক, তাকে আরও উৎসাহ দেবেন, না খুব ভালো কাজ, তার পিঠটাতে হাত দেবেন, না খুব ভালো কাজ করেছো তুমি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ বাবা, এভাবে এসো ভালো লাগবে, নামাজ পড়ো ভালো লাগবে, এভাবে উৎসাহ দেবেন। কিন্তু উৎসাহ না দিয়ে আরও উল্টো করেন। জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক আদম সন্তানে হচ্ছে অপরাধী, প্রত্যেক আদম সন্তানে হচ্ছে অপরাধী, প্রত্যেক আদম সন্তানে গুনাহ করে। কে গুনাহ করেনি? আমার দ্বারা গুনাহ হয় না? আপনার দ্বারা হয় না? প্রত্যেকটা মানুষই গুনাহ করে, প্রত্যেকটা মানুষই গুনাহ করে। নবীজি বলছেন কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক আদম সন্তান হলো অপরাধী, গুনাহ করে থাকে। কিন্তু ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। ওই আদম সন্তানদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে ভালো যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে। এই লোকটা হলো সবচেয়ে ভালো। প্রত্যেক আদম সন্তানই অপরাধী। কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেক আদম সন্তানই অপরাধী। ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, কিন্তু ওই অপরাধী আদম সন্তানদের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে ভালো যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, ইস্তিগফার করে। দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার সাম-, জিনার আগের পরের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিলেন, ক্ষমা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তবুও নবীজি বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি লা আস্তাগফিরান্না, আল্লাহর কসম, আমি নবী হয়ে আল্লাহর কাছে, আল্লাহর নিকটে ক্ষমা চাইতাম কতবার? আকসারা মিন সাবঈনা মাররাতান, দিনে সত্তর বারেরও বেশি আমি নবী হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতাম, দিনে সত্তর বার। আপনি কয়বার চান ক্ষমা চান আল্লাহর কাছে? আল্লাহ আলাম। আমি কয়বার ক্ষমা চাই আল্লাহর কাছে? আল্লাহ আলাম। কিন্তু নবীজি বলছেন ওয়াল্লাহি লা আস্তাগফিরান্না, আমি নবীজি হয়ে আকসারা মিন সাবঈনা মাররাতান, আমি নবীজি হয়ে দিনে সত্তর বারের বেশি আল্লাহ নিকটে ক্ষমা চাইতাম। অন্য হাদিসে রয়েছে নবীজি বলছেন তুবু, হে আমার উম্মতিরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেন? ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন, আমি নবীজি হয়ে দৈনিক একশতবার আল্লাহর নিকটে তওবা করি, ক্ষমা চাই।